কিন্তু এখন খালি দলের চেয়ারপারসন না, তিনি এখন বাংলাদেশের বাংলাদেশের দল মত নির্বিশেষে সবার কাছে একজন গ্রহণযোগ্য ব্যক্তি ব্যক্তিত্ব। তিনি শুধু বাংলাদেশেই না, আন্তর্জাতিক ফোরামে তিনি একজন গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। এটা একটা বড় পাওয়া, তার জীবন দশায় এই সম্মান অর্জন করার যে যোগ্যতা সেই একমাত্র আমাদের নেত্রীরই আছে। সেই কারণেই আল্লাহ তাআলা যে কোনো ওসিলার মধ্য দিয়ে তাকে এই সম্মান দিয়েছে। সেই নেত্রী আজকে অসুস্থ। আমাদের মা বোনরা যারা আছে, আপনারা দয়া করে তারা বেশি বেশি করে যায় নামাজে বসে তার জন্য চোখের পানি ফেলে প্রার্থনা করবেন, আল্লাহ যাতে তাকে নেক হায়াত দান করে, আল্লাহ তাকে যেন আগের মতো তাকে সুস্থতা দান করে। আমাদের এইটাই হোক আজকের আল্লাহর কাছে আমাদের চাওয়া পাওয়া। আর তারপরে আপনাদের প্রিয় সন্তান, তিনি এই দলের পক্ষ থেকে জাতীয়তাবাদী দলের আগামী ছাব্বিশ সালের যে নির্বাচন, এই পার্লামেন্ট নির্বাচনে তিনি মনোনয়ন পেয়েছেন। এটাও আপনাদের জন্য গর্ব, আমাদের জন্য গর্ব, এই খোকসা কুমারখালীর মানুষের জন্য গর্ব যে শত বাধা, শত প্রতিকূল অবস্থা মোকাবেলা করে উপরে আল্লাহর সাহায্যে আমাদের প্রিয় সন্তান, আমাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য পুনরায় তিনি আবার মনোনয়ন পেয়েছেন। আমরা যেমন গর্বিত, আজ ওনার বাড়ির মধ্যে বসে গ্রামের লোকরা আমাদের চাইতে তো বেশি গর্ববোধ করা উচিত যে আজকে কমলাপুরের এই বাড়ির সন্তান আজকে দুই হাজার ছাব্বিশ সালের পার্লামেন্ট ইলেকশনে নতুন করে মনোনয়ন পেয়েছে। তো সেই জন্য কমলাপুরবাসীর কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই, জাতি ধর্ম নির্বিশেষে কমলাপুরের বহু জাতি, এই যে বহু রকম জাতি কমলাপুরের এই গ্রামে বসবাস করে, সবার কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই যে আপনাদের প্রিয় সন্তানকে এবারে আপনারা সমস্ত মান অভিমান ক্ষোভ দুঃখ ভুলে কমলাপুরের মধ্যে যে কয়টি সেন্টার আছে সব সেন্টারে আর কোন প্রার্থী যাতে ভোট না পায়, প্রত্যেকটি ভোট এই মেহেদী রুমির বাক্সে দেবেন। এই উদাহরণটা সৃষ্টি করেন আপনারা কমলাপুরের মানুষ, যে কমলাপুরের মাসে কোনো দল নাই, কোনো জামাত নাই, কোনো জাসদ নাই, কোনো আওয়ামী লীগ নাই, কোন রকম অন্য পাখা ফাঁকা নাই, কোনো দল নাই। দল হচ্ছে একটা ধানের শীষ, দল হলো মেহেদী রুমি এই গ্রামের সন্তান। আমরা প্রমাণ করে দেব এই দল, দলের ঊর্ধ্বে থেকে আমরা প্রত্যেকটি ভোট মা বোন সহ আমরা তার বাক্সে ভোট দেব। এটা করেন আর কালকে থেকেই বেরিয়ে যান কমলাপুরের প্রার্থীর ভোট চাওয়ার জন্য আপনাদের এই খোকসা উপজেলায়, কুমারখালী উপজেলায় যেখানে যেখানে আপনাদের আত্মীয় স্বজন আছে সেই সব জায়গায় ছুটে যান যে আমাদের সন্তান দাঁড়িয়েছে, যে কোনো ভাবে হোক আমরা একটা ভোট ভিক্ষা করতে আপনাদের কাছে এসেছি, আপনারা দয়া করে একটি ভোট দেবেন, ধানের শীষে একটি করে ভোট দেবেন। কমলাপুরের প্রত্যেকটি মানুষের নৈতিক দায়িত্ব হচ্ছে যেখানে যাবেন সেখানেই মেহেদী রুমির ধানের শীষের পক্ষে ভোট চাবেন। আর সময় নেই মেহেদী রুমিকে হারানোর জন্য অনেক ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে উৎখাত করে দিয়ে, এই ষড়যন্ত্রকে উপেক্ষা করে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আপনারা জীবনের বিনিময়ে হলেও আপনারা তাকে জয়যুক্ত করবেন। কমলাপুরের মা বোনদের কাছে বিনয়ের সাথে নিবেদন করতে চাই যে আপনারা কমলাপুরের সমস্ত বাড়িতে মা বোনরা আছেন, তারা সবাই নিজেরা বলাবলি করে আপনাদের মেয়ে বিয়ে হয়েছে হয়তো নদীর ওপারে, আপনাদের মেয়ে বিয়ে হয়েছে সমসপুরে, আপনাদের মেয়ে বিয়ে হয়েছে কাদিরপুরে, এই খোকসা উপজেলার প্রত্যেকটি গ্রামেই এই কমলাপুরের কোনো না কোনো মেয়ে বিয়ে হয়েছে, কোনো না কোনো এই গ্রামের ছেলে বিয়ে হয়েছে, কোনো না কোনো ভাবে এই গ্রামের নাতিন বিয়ে হয়েছে। এইভাবে সব খোঁজাখুঁজি করে বলা বলি করে।